ভাইরে ভাই, কি দেখবেন? লিওনেল মেসির জাদুকরী অ্যাসিস্ট নাকি বিশ্ব চ্যাম্পিয়ন ডিপলের গোল, সাথে মায়ামি কোচ হাবিয়ের মাসচেরানোর উদযাপন, নাকি ডেভিড বেকহামের হাসি, নাকি বুড়ো মেসির trophy celebration? What a final! মেসির হাত ধরে মায়ামির ইতিহাসে প্রথমবারের মতো ভ্যানকুভারকে তিন এক গোলে হারিয়ে চ্যাম্পিয়ন ইন্টার মায়ামি। আর্জেন্টাইন জাদুকর লিওনেল মেসির ঝুলিতে যোগ হলো আরও একটা ট্রফি। এমএলএস কাপ জেতার মধ্য দিয়ে ক্যারিয়ারের আটচল্লিশতম ট্রফিটা জিতে নিল লিওনেল মেসি, সাথে জার্মান ফুটবলার থমাস মুলারের দু বিশ্বকাপের প্রতিশোধ। তখন মেসির সামনে থেকে ট্রফিটা ছিনিয়ে নিয়ে গেছিল। আজ এগারো বছর পর মেসি তার সামনে থেকে ট্রফিটা নিয়ে নিল। তবে তাতে মুলার রাগ করেননি, বরং লিজেন্ড মেসিকে হাততালি দিয়ে সম্মান জানিয়েছেন। লিও মেসি মায়ামিতে যখন আসে, তখন তারা ইস্টার্ন কনফারেন্সের সবচেয়ে তলানির দল ছিল, নিজেদের ইতিহাসে কখনো ট্রফি না জেতার।